ঈমানের দাবিদার যারা হবে, এক নম্বর পরীক্ষা হলো মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করা হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর বলে দিলেন ওয়াল খাউফি ওয়াল জু', আমাদেরকে ক্ষুধার মাধ্যমেও পরীক্ষা করা হবে। দেখবেন অভাব অনটন, ইসলামের পথে চলতে গেলে, ঈমান টিকিয়ে রাখতে গেলে দেখবেন যে পরিবারের মধ্যে অভাব অনটন চলে আসবে, সংসারের মধ্যে সচ্ছলতা আসবে না, কিন্তু ঈমানের উপরে টিকে থাকতে হবে। এটাই হলো আল্লাহর পক্ষ থেকে ঈমানদের জন্য পরীক্ষা। কখনো কখনো দেখবেন ইসলামের পথে আছি, হালাল ভাবে ব্যবসা করছি, সঠিক পথে চলতেছি, এরপরেও পরিবারে অশান্তি আসে। বলুন তো, থাকে কি থাকে না? থাকে। কিন্তু কিন্তু মনে রাখতে হবে, পরীক্ষার জন্য যেই বালা মুসিবত, যেই বিপদ আপদ আসে, এটা আসলে চিরস্থায়ী বিপদ নয়, বরং সাময়িক একটি বিপদ। যখন এটা কেটে যাবে, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে এত রহম এবং করুণ করা হবে যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত গুণে আপনি তখন শেষ করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য অভাব অনটনের মাধ্যমেও আমাদের ফ্যামিলিতে অশান্তি আসতে পারে, আমাদের ফ্যামিলিতে অশান্তি দেখা দিতে পারে, তবে এটার জন্য ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল। ঈমানদারদের জন্য তিন নম্বর যে পরীক্ষার বিষয় সেটি হলো ঈমানদের মালের মধ্যে ক্ষতি হবে, ফসলের মধ্যে ক্ষতি হবে। এই মালের ক্ষতির মাধ্যমেও আমি আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের ঈমানের পরীক্ষা করব। দেখবেন অনেক সময় ব্যবসা শুরু করেছে, হঠাৎ করে এমন একটা লস হয়ে যায়, এমন একটা ক্ষতি হয়ে যায়, পুরো চালানটাই ধূলিসাৎ হয়ে যায়, পুরো চালানটাই একদম লসে চলে যায়। আসলে কখনো কখনো এটা আল্লাহ তাআলার পরীক্ষা হতে পারে। সুতরাং যখন এগুলো হবে অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
পেরেশানি হওয়া চলবে না। আল্লাহর পক্ষ থেকে যেন যখন এরকম পরীক্ষা হবে, তো পরীক্ষায় ধৈর্য ধারণ করাই হলো প্রকৃত মুমিনদের, ইমানদারদের একমাত্র কাজ। তাহলে তৃতীয় নাম্বার মালের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করবে। এরপরে বলেন ওয়াস-সামারাত, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। এরপরে আমার আল্লাহ বলেন, তোমার জানের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। ইসলামের পথে যখন আপনি চলতে যাবেন, ঈমানের পথে যখন আপনি চলতে যাবেন, আপনার জানের ক্ষতি আসতে পারে, আপনাকে বিভিন্ন দিক থেকে হুমকি দেওয়া হবে। তুমি যদি সঠিক পথে চলো, হক কথা বলো, তোমাকে এই দুনিয়ার মধ্যে থেকে বিদায় করা হবে, তোমাকে এই সমাজ থেকে বহিষ্কার করা হবে, তোমাকে গ্রাম থেকে বাহির করে দেওয়া হবে। এরকম হুমকি ধামকি আমাদের মাঝে কিন্তু আসতে পারে এবং হয়। কথা ঠিক না বেঠিক? এরকম কিন্তু হয়। এটা আমাদের জন্য পরীক্ষা। সুতরাং পরীক্ষার জন্য সফল হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। এক নম্বর আল্লাহ তাআলা বললেন ভয়ের মাধ্যমে ঈমানদের পরীক্ষা, মিনাল খাউফ। দ্বিতীয় নাম্বার পরীক্ষা হলো ওয়াল জু, ক্ষুধার মাধ্যমে তোমাকে পরীক্ষা দেওয়া লাগতে পারে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতির মাধ্যমে তোমাকে পরীক্ষা দেওয়া লাগতে পারে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জানের ক্ষতির মাধ্যমে ও বান্দা তোমাকে পরীক্ষা করা লাগতে পারে। ওয়াস সামারাত, ফসলের ক্ষতির মাধ্যমে ও বান্দা তোমাকে পরীক্ষা দেওয়া লাগতে পারে। কিন্তু প্রকৃত ঈমানদার যারা হবে, আমার আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যখন তোমাদেরকে এই পাঁচটি বিষয়ের মাধ্যমে অথবা যে কোনো একটি বিষয়ের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে, আমার ওই বান্দাটাই পাশ করবে যেই বান্দা এই পরীক্ষার সময় প্রকৃত পক্ষে ধৈর্য ধারণ করতে পারবে।
ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যের উপরে অটল থাকবে তাদেরকেই কেবলমাত্র প্রকৃত মুমিনের খাতার মধ্যে নাম উঠানো হবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের মাঝে অবশ্যই পরীক্ষা আসবে, কিন্তু এই পরীক্ষা যখন আসবে আমাদের সর্বপ্রথম কাজ হলো আল্লাহর উপরে ভরসা করে ধৈর্য ধারণ করব। যদি আমরা প্রকৃত পক্ষে ধৈর্যশীল হয়ে যাই, অবশ্যই আমাদের নামটা প্রকৃত ঈমানদারদের খাতার মধ্যে আমার আল্লাহ লিপিবদ্ধ করবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের মাঝে অভাব অনটন যেটাই আসুক না কেন, যেই বিপদে আসুক না কেন, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। লম্বা হাদিস রয়েছে ধৈর্যের বিষয়ে, সময় নেই, তবে একটি কথা আপনাদেরকে বলি। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের মাঝে কখনো কখনো অভাব অনটন, দুর্ভিক্ষ, গজব আসে, তবে এটা তাদের গুনাহের মাধ্যমে আসে, আল্লাহর পক্ষ থেকে তখন গজব হিসেবে প্রেরিত হয়। তার মানে কখনো বিপদ আসে গজব স্বরূপ, আবার কখনো গজব আসে, বিপদ আপদ আসে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা স্বরূপ। কখনো বিপদ আসে গজব স্বরূপ, আবার কখনো বিপদ আসে আল্লাহর পরীক্ষা স্বরূপ। এখন বিষয় হলো যে কোনটা আমাদের জন্য গজব আর কোনটা আমাদের জন্য আল্লাহর পরীক্ষা, এটা আমাদের নির্ণয় করতে হবে। নির্ণয়ের বিষয় হলো, নির্ণয়টা এইভাবে করবেন, দেখবেন যে আপনি যতটুকু আগে আমল করেছেন, মনে করেন যে আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির আজগার করেন, তারপরেও বিপদ আসে। বিপদ আসার পরে যদি দেখেন যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে যায় নাই, আপনার আগের আমলগুলো এখনো সুন্দরভাবে আমল করতেছেন, তাহলে মনে করতে হবে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা। আর যদি এমন হয় যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আগে জিকির আজগার করেছেন, হকের পথে চলেছেন, বিপদ আসার পরে আপনার ইবাদত ছুটে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আর হয় না, আগে জিকির আজগার করতেন, এখন আর জিকির আজগার করেন না, তার মানে আগের থেকে ইবাদত কমে গেছে, নিঃসন্দেহে এটা আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে গজব বর্ষণ হয়েছে। তাহলে আল্লাহর পরীক্ষা কোনটা আর আল্লাহর গজব কোনটা আমরা নির্ণয় করতে পারবো কি পারবো না বলুন তো? পারবো। এজন্য যখন আমাদের মাঝে গজব আসবে, বিপদ আপদ আসবে, যেটি আসুক না কেন, আমরা অবশ্যই তখন ইবাদত বাড়িয়ে দেব। আগে যতটুকু ইবাদত করেছি তার থেকে বেশি আমল বাড়িয়ে দেব, এটা আল্লাহর পরীক্ষা স্বরূপ হয়ে যাবে। ধৈর্য ধারণ যদি করতে পারি, আমাদের নামটা প্রকৃত মুমিনের খাতার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে, আমরাও প্রকৃত মুমিনের খাতার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রকৃত মুমিন হবার মতো তৌফিক দান করুন, সকলেই বলুন আমিন।